নূপুর নামে একজন প্রশ্ন করেছেন, আমার বয়স সতেরো, ওজন বাহান্ন কেজি, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি। হঠাৎ শোয়া থেকে উঠলে বা বসা থেকে দাঁড়ালে মাথা ঘুরে চোখে অন্ধকার দেখি, আমার সমস্যার সমাধানটা একটু জানাবেন। আসলে এক্ষেত্রে বেশ কিছু বিষয় খেয়াল করতে হবে যে আপনার অন্য কোনো সমস্যা আছে কিনা। অনেকের কিন্তু দেখা যায় যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া থাকে বা রক্ত স্বল্পতা থাকে, ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি থাকে, তাদের কিন্তু দেখা যায় বুক ধরপড় করা, মাথা ঘোরা এই ধরনের সমস্যা দেখা দেয়। যেহেতু আপনার বয়স কম, সেহেতু শুরুতেই আমরা ডায়াবেটিসের দিকে লক্ষ্য না দিয়ে বলতে পারি যে আপনার হয়তো রক্ত স্বল্পতা রয়েছে। রক্ত স্বল্পতার কারণেও বা কিংবা যদি আপনার শরীরে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি বা পুষ্টি ঘাটতি থাকে, তখন এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। আবার অনেকের ফ্যামিলিতে হয়তো ডায়াবেটিস আছে, অনেকের ছোটোবেলা থেকেই ডায়াবেটিস দেখা দেয় বা টাইপ ওয়ান ডায়াবেটিসও থাকতে পারে, বা আদার্স আরও কোনো ধরনের হরমোনাল ডিজিজ যেমন আপনার থাইরয়েডের সমস্যাও যদি থাকে, তখনও অনেকের এই ধরনের সমস্যা দেখা দেয়। এছাড়াও দেখা যায় একই পজিশনে থাকলে হঠাৎ করে আমরা যখন বসা থেকে দাঁড়াই বা দাঁড়ানো থেকে বসে যাই কিংবা শোয়া থেকে উঠে বসি, তখন দেখা যায় আমাদের ব্লাড সার্কুলেশন বা রক্ত প্রবাহ এটার কিন্তু দিক পরিবর্তন হয় এবং এই দিক পরিবর্তনের কারণেও আমাদের ব্রেইনে ব্লাড সার্কুলেশনটা কমে যায়, তখন কিন্তু মাথা ঘোরানোর সমস্যা হতে পারে। এই জন্য অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে যে আসলে কি সমস্যা হচ্ছে সেটা আইডেন্টিফাই করে না। এবং যদি আপনার মনে হয় যে এর পাশাপাশি শরীর দুর্বল লাগে, তাহলে অবশ্যই আপনি একটু পুষ্টিকর খাবার খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিন। প্রতিদিন খাবারে আপনি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং দুধ, ডিম, বাদাম এবং পরিমাণ অনুযায়ী ভাত, রুটি এগুলো খাওয়া শুরু করেন। যদি সব কিছু আপনার ঠিক মতো থাকে তারপরেও আপনার প্রবলেমটা সলভ না হয়, তাহলে অবশ্যই আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেবেন।